Hey everyone, তো আজকে তোমাদের সামনে আমি তালের বড়া রেসিপি করে দেখাবো। তো এটা হচ্ছে মনসা পুজোর তাল, দেখতেই পাচ্ছ সিঁদুর এখনও লাগানো আছে। তো এই তালটাই এখন ছাড়ানো হচ্ছে। তো এটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তালটা পেকে গেছিলো, তো তাই মা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে তালটাকে। আর তালটার দিয়ে খুব ভালো গন্ধও বেরোচ্ছিলো তাল পেকে যাওয়ার। তো তালের বড়া করতে গেলে প্রথমে তোমরা তালের খোসা ছাড়িয়ে নিতে হবে, তোমরা সবাই জানো। আর এই তালটাকে এবার একটা ঝুড়ি হোক বা ফুটো ফুটো যে গামলা থালাগুলো হয় সেগুলো দিয়ে ঘষে নিতে হবে। তো আমি এখানে ঝুড়ি ব্যবহার করছি না, তো মা এখানে আমাদের এরকম ফুটো ফুটো গামলা মতো ছিল, ওইগুলোতেই মা ঘষছে। তো এগুলো একটু সময় ধরে করতে হয়, এই তালটা ঘষতে হয়, এটা একটু সময় লাগেই আর ভালো করেই করতে হয়। এই যে তালের পাল্পগুলো দেখছো, তালের পাল্পগুলো বেরিয়ে যাচ্ছে, আর এইভাবে বাটিতে রেখে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর লাগছে, একদম আমের মতো লাগছে, পাকা আম যেরকম হয় সেরকম লাগছে। তো এবার ওই তালের পাল্পটার মধ্যে আমি দুটো কলা দিয়ে দিচ্ছে। তো এবার একে একে অনেক কিছুই দেওয়া হবে এর মধ্যে। তো যত বেশি জিনিস দেওয়া হয় তত ভালো হয় তালটা, তালের বড়াটা। তো এখানে মা চালের গুঁড়ো পেস্ট করে রেখে দিয়েছিল, সেই পেস্টটা দিচ্ছে এখন। এরপর ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছে। এবার সুজিও দিয়ে দিচ্ছে। তো ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখানোটা খুবই ভালো করে অনেকক্ষণ ধরে করতে হয়, তবেই ভালো হয়। আর এরপর ময়দাও দিয়ে দিচ্ছে। তো ময়দাটাও ভালো করে ফেটিয়ে নিচ্ছে তালের পাল্পের সাথে। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আমরা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করি বলতে, তালটাও এমনি মিষ্টি ছিল, আর আমি একটু বেশি চিনি দিয়েছি, চিনিটা আমিই দিয়েছিলাম। তো চিনিটা নিজেদের মতো দিতে হবে। আর ভালো করে ফেটিয়ে নিতে হবে তালটা, একসঙ্গে পুরো ভালো করে মিশিয়ে দিয়ে দিতে হবে। এরপর আমি কিছুটা মৌরি নিয়েছি, মৌরি আগে থেকেই দিয়েছিল মা কিছুটা, আমি ওর উপরে আরেকটু ছড়িয়ে দিয়েছিলাম মৌরিটা। মৌরিটা দিলে ফ্লেভার আরও ভালো হয়। তো দেখতেই পাচ্ছ পুরো রেডি আমাদের, মেশানো সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ভাজার দরকার। তো এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তো গরমটা একটু বেশি করে নিতে হবে, আর যখন ভাজা হবে তখন মিডিয়াম আঁচে করে নিতে হবে। তো মা এদিকে মিশ্রণটি আরেকটু ফেটিয়ে কড়াইয়ের গরম গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা ফুলকো ফুলকো একদম বড়াগুলো, তালের বড়া, আর এত সুন্দর ভালো গন্ধ বেরিয়েছে সর্ষের যে ঝাঁঝালো তেলের সঙ্গে আরও তালের বড়ার খুব ভালো লাগছিল গন্ধটা। আর তালের বড়া আমার খুবই ভালো লাগে, আর এই সময়টাই তালই খাই সবাই। আর তালের বড়াটা ভালো করে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছ তোমরা লাল লাল হয়ে গেছে এখন। এখন এগুলো তুলে নেওয়া হচ্ছে। দেখতেও ভালো লাগছিল আর খেতেও এটা খুবই ভালো হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ বেশ ভালো বড়, বেশ খুব বড়ও না খুব ছোটও না। তো এখন আমি একটা কাচের বাটিতে এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, তোমরা আর কে কিছু অন্য কিছু মেশাও নাকি তাও বলো। তো এই যে আমাদের তালের বড়াটা রেডি, তো খেতেও দারুণ হয়েছিল। আর তোমরা যদি ভালো লাগে ভিডিওটা পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টেও জানিও যে তোমরা আরও কী কী দাও, তোমরাও কি এইভাবে করো না আরও কিছু মেশাও এর সাথে। তো thank you so much, tata.